চালতার আচার টক ঝাল মিষ্টির পারফেক্ট কম্বো। আজ বানালাম একদম সহজ পদ্ধতিতে চালতার আচার। কোনো রকম ঝামেলা ছাড়াই এই আচার খুব সহজেই তৈরি হয়ে যায়। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করেছি। সবার আগে চালতাটা মাঝ বরাবর কেটে নিতে হবে। তারপর ওপরের যে সবুজ খোসাটা থাকে সেটা সাবধানে ছাড়িয়ে নিতে হবে। আবারও মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়ে ভেতরে শক্ত পিচ্ছিল অংশটা বাদ দিয়ে এরকম সরু লম্বা করে কেটে নিতে হবে। এরপর চালতার টুকরোগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে নিয়েছি হাফ কাপের মতন গুড়, আর এখানে নিয়েছি হাফ কাপের মতন চিনি। চিনি আর গুড়ের পরিমাণটা সমান সমান নিতে হবে। এরপর একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি গোটা শুকনো লঙ্কা, নিয়েছি পাঁচ ফোড়ন, মৌরি, গোটা জিরে আর নিয়েছি গোটা ধনে। এই সব মশলাগুলো আমি এই চামচের পরিমাপের এক চামচ করে নিয়েছি। এখানে কড়াই গরম করে নিয়েছি। এরপর যে মশলাগুলো আমি নিয়েছি এই মশলাগুলো ড্রাই রোস্ট করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে 4 থেকে 5 মিনিটের মতন মশলাটা ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। এখানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা গুঁড়ো করে নিতে হবে। এরপর কড়াইয়ের মধ্যে দিলাম 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিলাম হাফ চামচের মতন পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালতাগুলো অ্যাড করে দিচ্ছি। আমার আজকে টক মিষ্টি ঝাল চালতার আচারের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিও, তাহলে আমার সমস্ত নতুন ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। লো মিডিয়াম ফ্লেমে প্রায় 2-3 মিনিটের মতন ভেজে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে গুড় অ্যাড করে দিলাম। গুড়ের সঙ্গে চিনিটাও অ্যাড করে দিলাম। দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতন দিও। চিনি, গুড় আর লবণ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামে আছে। এরপর আমি এর মধ্যে 1/4 কাপের মতন জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে নিলাম।
জল দেওয়ার পর প্রায় 10 মিনিট রান্না করে নিয়েছিলাম। গুড় আর চিনি শিরাটা এরকম পাতলা হয়ে গেছে। এরপর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর শিরাটা অনেকটা ঘন হয়ে চালতার গায়ে মাখো মাখো হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি দিলাম ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, আর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা অ্যাড করে দিলাম। এরপর এই মশলাগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে নেওয়ার পর শিরাটা আরও কিছুক্ষণ রান্না করে একটু ঘন করে নিতে হবে। প্রায় 5-7 মিনিট রান্না করে নেওয়ার পর শিরাটা চালতার গায়ে খুব ভালো করে কোট হয়ে যাচ্ছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। টক মিষ্টি ঝাল চালতার আচার পরিবেশনের জন্য একদম তৈরি। কোনো এয়ারটাইট কাঁচের জারের মধ্যে তোমরা এটা 7 থেকে 10 দিন রোদে দেওয়ার পর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারো। আমার আজকের টক ঝাল মিষ্টি চালতার আচারের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।